প্রচণ্ড বাতাস আর বাতাস, দেখো হঠাৎ কি বাতাস, দেখো বাতাসে সব উড়ে যেতেছে, প্রচণ্ড বাতাস। সকালে ভোরে চলে আসে বিচ্ছু বাহিনীর দল। বিচ্ছু বাহিনীর দল সকাল সাতটার সময় চলে আসে খেলার জন্য। আম গাছে আম হয়েছে, সব দল চলে এসছে। যে ভাইয়ের বউকে দিয়ে জামাটা বানিয়ে নিলাম, তো এই যে একটা সুতি জামা বানিয়ে নিলাম বাসায় পরার জন্য। যে কোন কোনা জামা আর একটা সালোয়ার বানিয়ে নিলাম, ভাইয়ের বউকে দিয়ে একটা থ্রি পিস বানিয়ে ফেললাম। দুপুরে রান্না করছি ইলিশ মাছের মাথা টাথা দিয়ে পুঁই শাক রান্না করলাম। আর এখানে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আর এই যে আমার একুরিয়ামগুলা খেলা করতেছে, একুরিয়ামের মাছগুলা। আর এখানে আমার বিড়াল পিকুর জন্য মাছ সিদ্ধ করলাম। তারপর আমাদের জন্য ইলিশ মাছ বাছছি, ওটা অফ ক্যামেরায় দেখাতে পারিনি। বাইরে প্রচণ্ড বাতাস হইতেছে। দেখলাম মাছগুলো হয়েছে কিনা। সারা পাখি কি করে, সারা পাখি কি করে, আমার সারা পাখি কি করে?
রান্না করি।
রান্না করো। তোমার পাতিল কোথায়? এই যে এটা নেও, এটা নেও।
আমার
তোমার চুলা দিব? তোমার চুলা তো এই বাসায় নাই, তোমার দাদু বাসায়। তোমার চুলা তো তোমার দাদু বাসায়। এই না, আম্মু যাবে? আসতেছে আম্মু। হ্যাঁ আসতেছে। হ্যাঁ না, হ হ হ হুম। সারা পাখি কি করে? সারা পাখি খেলা করে।
তুমি যাবা।